আসসালামু আলাইকুম। Easy Recipe বিডির ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রুমানা হাবিব।
আজ আমি আপনাদের খুব সাধারণভাবে মিষ্টি দই তৈরি করে দেখাবো। যা যা লাগবে: তরল দুধ দুই কাপ, দইয়ের বীজ বা আগের দই এক চা চামচ, চিনি ওয়ান ফোর্থ কাপ। প্রথমেই আমি একটা পাত্রে হাফ লিটার পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। এর মাঝে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি।
এখন তা চুলায় বসিয়ে জাল করে নিচ্ছি।
চুলায় বসানোর পরে দুধটাকে অনবরত নাড়তে হবে যেন উপরে কোনো সর না পড়ে। দুধটাকে জাল করে আমি দেড় কাপ করে নিব।
এখন দুধটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। দুধটা খুব বেশি ঠান্ডা করবেন না, এভাবে আঙ্গুল দিলে যেন হালকা গরম বোঝা যায়। একটা বাটিতে খুব অল্প পরিমাণে দুধ নিয়ে নিলাম। এর মধ্যে আমি দইয়ের বীজটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দইয়ের বীজে যদি পানি থাকে তাহলে আপনার দইটাও পানি পানি হবে, তাই যে বীজটা ব্যবহার করবেন তাতে এক ফোঁটা পানিও থাকা যাবে না। এখন দুধের মাঝে বীজটা দিয়ে দিচ্ছি।
দইয়ের বীজ বা আগের দই যদি ফ্রিজে থাকে তাহলে তা কমপক্ষে এক ঘন্টা আগে বাহিরে বের করে নর্মাল করে নিতে হবে। এখানে আমি একটা কাচের গ্লাস নিয়েছি আর নিয়েছি একটা স্টিলের বাটি। এগুলোতেই আমি দইটা জমাবো। দইয়ের বীজ বা আগের দইটা মিষ্টি দই অথবা টক দই যে কোনো একটা হলেই হবে। এখানে আমি দুইটা পলিথিনের টুকরো কেটে নিয়েছি আর নিয়েছি দুইটা রাবার ব্যান্ড। পাত্রে ঢেলে নেওয়ার পরপরই মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। বাসায় কোনো অনুষ্ঠান থাকলে আপনারা ওয়ান টাইম ইউজ যে গ্লাসগুলো পাওয়া যায় তাতে ঠিক এই পদ্ধতিতে দই জমিয়ে সার্ভ করতে পারেন, তাহলে বাটিতে উঠানোর ঝামেলাটা আর থাকবে না। প্রতি এক কেজি পরিমাণ দই জমাতে এক টেবিল চামচ পরিমাণ দইয়ের বীজ বা আগের দই যথেষ্ট।
আমি এটা আমার আলমারির ভিতরে রাখছি। একটি কাঁথা বিছিয়ে দইয়ের পাত্রের উপরে আবার কাঁথাটা দিয়ে ঢেকে দিতে হবে। এভাবে একটা গরম জায়গায় কমপক্ষে আট ঘন্টা দইটা জমার জন্য রাখতে হবে। এই আট ঘন্টা সময়ের মধ্যে এই জায়গাটায় একদমই হাত দেওয়া যাবে না। সব থেকে ভালো হয় রাত্রে দইটা বসিয়ে সকাল পর্যন্ত ওয়েট করা। পরের দিন সকালে আমি বক্সটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন দইটা কত ভালোভাবে জমে গেছে, এতে কিন্তু এক ফোঁটা অতিরিক্ত পানি জমেনি।
এই রেসিপি হুবহু ফলো করলে আপনার দইটাও ঠিক এরকম পারফেক্ট জমবে। এর আগে আমি প্লাস্টিকের পাত্রেও দই জমিয়েছি। পদ্ধতি যদি ঠিক থাকে যে কোনো পাত্রেই দই জমবে, মাটির পাত্র হতে হবে এমন কোনো কথা নেই। এই মিষ্টি দইটা ব্যবহার করে আমি বানিয়েছিলাম লাচ্ছি। এই লাচ্ছির রেসিপি আমার আরেকটি ভিডিওতে দেওয়া আছে।
আমার পরবর্তী রেসিপিগুলো দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। Thank you.